পরবর্তীতে আমি বাংলাদেশের বাইরে চলে যাই এবং অবাক করা বিষয় হলো মানুষ ল্যাপটপ নিয়ে আমি পিসি নিয়ে গেছি আমার ব্যাগে করে। এবং আমার মনে আছে যে আমার গ্রাফিক্স কার্ডটা ছিল সম্ভবত 512 মেগাবাইট। তখন আমার ওই GTA vice city এই টাইপের গেমিংগুলো, প্রিন্স অফ পার্সিয়া, আরও কিছু এরকম রিলেটেড গেমগুলো ছিল, এখন আসলে মাথায় আসতেছে না। বাবা মাকে অবশ্যই আমি যেটা বলবো যে আপনার বাচ্চা যদি গেমিং ফ্রিক হয় বা গেম খেলাতে খুব বেশি অভ্যস্ত হয়, এটাকে আপনি পজিটিভ সাইন দেখবেন। হ্যাঁ, কন্ট্রোল অবশ্যই থাকতে হবে। তো ভাবলাম যে আমি আমার বাচ্চাকে নিয়ে খেলবো, হ্যাঁ, ওরা জয়স্টিকে খেলাবো আর আমি কিবোর্ডে খেলবো, এরকম একটা ইচ্ছা আছে।
আজকের বিল্ডটা একজন ওয়ানাবি গেমারের, যিনি পরিবারের চাপে পরবর্তীতে হয়ে গিয়েছেন একজন Lawyer।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম খন্দকার তারেক আমিন রনি, আমি একজন আইনজীবী। আমার গেমিং লাইফে একটা অ্যাচিভমেন্ট ছিল একটাই, যে আমি এক্স্যাক্টলি খেয়াল নাই, হয় 6 হবে নাহলে 8 হবে ফিফাতে, আমি WCC-তে ওয়ার্ল্ডের টপ 10-এর ভিতরে ছিলাম গেমিং টুর্নামেন্টে। 8 নম্বরে ছিলাম, পরে 7 নম্বরে আমি 6টা গোল খেয়ে হারি। ওটা আমার জীবনের সবচেয়ে একটা খুব বাজে অভিজ্ঞতা ছিল, কারণ মনে করতাম যে খুব ভালো খেলি, কিন্তু ওখানে যাওয়ার পর বুঝছি আমি আসলে কতটা ভালো খেলি।
তো ভাইয়ের একটা গেমিং পিসি, মানে প্রপার গেমিং পিসির স্বপ্ন ছিল বহু বছরের, কিন্তু এটা মানে বাস্তবে রূপ নিতে নিতে বহু বছর পার হয়ে গিয়েছে। এবং উনি আমাদেরকে মেল করেছিলেন যে ওনার গল্পটা উনি বলতে চান, এই জন্য ওনার গল্পটা আপনাদের সাথে শেয়ার করা।
গত 12 থেকে 15 বছর ধরে একটা বিল্ড আপের চেষ্টা ছিল যে একটা বিল্ড আপ করবো, কিন্তু আসলে সত্য কথা যেটা, যে প্রফেশনাল প্রেশার এটা হয়ে ওঠে না কখনো।
ওনার বাজেট অনুযায়ী আমরা আমাদের বেস্ট পসিবল কম্পোনেন্টগুলি দেওয়ার চেষ্টা করেছি। চলুন শুরু করা যাক আজকের বিল্ড ভিডিও। আমাদের টোটাল বাজেট হচ্ছে 1.5 লাখ টাকার মতো। 1.5 লাখ টাকার মধ্যে কোনো কস্ট কাট হবে না, অল কোয়ালিটি কম্পোনেন্ট দেওয়ার আমরা চেষ্টা করবো। আপনাদের সাথে আছি আমি অরণ্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ।
বলো, পিসি বিল্ডার্সে সবাইকে স্বাগত।
পিসি বিল্ডারকে সবাই স্বাগত।
তো এখানে আরেকটু বলা উচিত যে আমি ছিলাম একসময় ইন্টেল ইউজার, ইন্টেল ছাড়া কিছু বুঝতাম না। আজকে এই বিল্ড আপটা হচ্ছে AMD দিয়ে। আসলে
সিপিইউ হচ্ছে 7500F।
Intel বাসীদের জন্য একটা দুঃসংবাদ যেটা, যে আমি সুইচ করে ফেলছি। যাই হোক,
7500F যখন উনি পারচেস করেছেন তখন প্রাইস ছিল 16,000 টাকা, এখন অবশ্য দাম কমে 15,800 টাকার মতো হয়েছে। মানে প্রসেসরের দাম আপনার সাপ্লাইয়ের উপরে 200-100 টাকা করে পার উইক কম বেশি হয়। এটা আসলে একটা ডিফিকাল্ট সিচুয়েশন এবং প্রবাবলি 7500F এর দাম এখন 14,000 টাকার আশেপাশে চলে আসা উচিত। কিন্তু যেহেতু একটা ওয়ার্ল্ড ওয়াইড ডিমান্ড আছে, আমরা জানি নর্মালি ডিমান্ডের সূত্র হচ্ছে ডিমান্ড যত বাড়ে, ভলিউম যত সেল হয়, দাম তত কমে আসে। আবার উল্টাও মাঝে মধ্যে আমরা দেখি, যেমন 7500F এর দাম বাড়তেছে।
সেই 97-98 থেকেই গল্প। ইন্টেল সেলেরনেরও 2-3 আগের ভার্সন ছিল সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। পেন্টিয়াম 1ও তখন আসে নাই।
এখন বলতে পারেন যে যেহেতু ইন্টেল খুব বেশি কম্পিট করতে পারতেছে না বা রিলিভেন্সির দিক থেকে পিছিয়ে গেছে, that's why AMD এটা সুযোগ নিতেছে। এখন এইখানে AMD এবং আরও যে 2-3 হাত হয়ে আর কি প্রসেসরগুলো আপনাদের হাতে এসে পৌঁছায়, তাদেরও ইনভলভমেন্ট আছে। বাস্তব অর্থে বাংলাদেশে প্রসেসর সেল করে কোনো ব্যবসায়ী প্রফিট করতে পারে না, যেটা আমরা এতদিনের অভিজ্ঞতায় বুঝছি।
মাদারবোর্ড হিসেবে উনি ইউজ করেছেন B850M Gigabyte D3HP। এই বোর্ডটার দাম হচ্ছে মার্কেট প্রাইস 21,000 টাকার মতো, স্টোরে ওনার বিল করা হয়েছে 20,300 টাকা। এখন এই বোর্ডটা হচ্ছে আপনার প্রপার একটা Gen 5 board, এখানে PCI lane Gen 5, এখানে আপনার ওই যে বায়োস থেকে সেটিংস চেঞ্জ টেঞ্জ করার কিছু নাই। ইভেন দো B650M কে আপনার 15,000 নিচে পাওয়া যায়, ওই বোর্ডগুলো আপনার আগের বায়োসে Gen 5 support আছে, স্টিল উনি এই ঝামেলায় যাইতে চান নাই, ফিউচার প্রুফ বিল্ড করতেছেন। That's not bad I think.
গেমিংয়ের ব্যাপারে আসলে আমার শুরুটা, আমি ভুল যদি না করে থাকি, CRT monitor ছিল, সম্ভবত সিপি ইউনিটটা ছিল সাদা কালারের ওই সময়, আমার পুরোপুরি খেয়াল নাই, আমি মনে হয় 4-5-এ পড়ি, 10-12 বছর হবে। তো উইন্ডোজ 98, আমি ভুল না করে থাকি, 95-এর পর 98টা তখন প্রথম বের হয়। তখন তো আসলে অত কিছু বুঝতাম না, সিডি থেকে ফিফা 98 একদিন কিনে নিয়ে আসি, ইনস্টল করাটাও বুঝতাম না ভালোভাবে। দেখ আঙ্কেল আমাকে ওটা ইনস্টল করে দেয়, ইনস্টল করার পরে 98 থেকে গেম খেলা শুরু। ফিফা 98 থেকে কন্টিনিউয়াসলি 2011-12 পর্যন্ত খেলা হয়।
এরপর হচ্ছে স্টোরেজ, প্রাইমারি স্টোরেজ হিসেবে ইউজ করা হয়েছে মিফি MP 700 1 TB, একটা ডির্যাম সহ SSD with ফাইশন বা ফিশনের কন্ট্রোলার। দাম হচ্ছে আপনার 9,200 টাকা। আমাদের এখানে বিল করা হয়েছে 9,000 টাকা, যেটা মানে খুবই ভালো একটা প্রাইস। ডির্যাম সহ SSD এই প্রাইসে এখন আর চিন্তাই করা যায় না। মোস্ট পপুলার যে ডির্যাম সহ SSD গুলো আছে সবগুলোর দামই আপনার 11,000 টাকার আশেপাশে। 1 TB variant যদি আপনি খুঁজেন সেই অনুপাতে এটা খুবই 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 অ্যাগ্রেসিভ প্রাইসিং।
এখনও গেমিং আসলে কাজের প্রেশারে খেলা হয় না ওভাবে, কিন্তু এক মাস আগে যখন এই পিসি আমার ছোটো ভাইটা বললো, তখন আসলে ওই পুরানো প্রেম জায়গা ওঠা একটা কথা আছে যে ওরকম একটা প্রেম জেগে উঠছে আমার। তো ভাবলাম যে আমি আমার বাচ্চাটি নিয়ে খেলবো, হ্যাঁ, ওরে জয়স্টিকে খেলাবো আর আমি কিবোর্ডে খেলবো, এরকম একটা ইচ্ছা আছে।
র্যামে ওনার কাছে দুইটা অপশন ছিল, কর্সার ভেঞ্জেন্স LPX আপনার CL36 আর CL30। CL30-র দাম হচ্ছে 8,100 আর CL36 এর দাম হচ্ছে আপনার 7,400। তো উনি CL36টাই নিছে, ওইখান থেকে একটু কস্ট কাট হয়েছে, তো ওইটা আমরা 7,300 করে বিল করছি। এখন এইখানে কিংস্টন ফিউরি বা কর্সার বোথ আর কি এখন টপ টিয়ার মেমোরি, আপনার যেটা ভালো লাগে আপনারা চুজ করতে পারেন। ওভারঅল এই বিল্ডের সাথে 32 GB অনেকের জন্য একটা স্যাটিসফাইং রেঞ্জ।
গেমিং মানে পিসি না, পিসিতে অনেক কিছুই করা যায়। যেমন আমি চেয়েছিলাম একজন ডেভেলপার হইতে, কিন্তু আমি পারি নাই সামহাউ। কিন্তু আমি যখন পিসি বিল্ডার্স বাংলাদেশে আসলাম, এসে দেখলাম যে এখানকার যারা কাজ করে, এক জাহান ভাই ছাড়া কেউ মনে হয় 25-এর উপরে নাই।
জবান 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 জবান।
25 বা 22 এইজে আমার স্বপ্ন ছিল যে আমি কিভাবে, বা স্বপ্ন বলবো না, পারিবারিক পেশায় কিভাবে অ্যাডভোকেট হই। আর সেখানে আজকে পিসি বিল্ডার্স এই ছেলেগুলো দেখতেছি যে আমি ওয়েল এস্টাবলিশড। আমি এখানে এসে যখন দেখলাম যে এরা যেভাবে কাজ করতেছে, আমার মনে হয় আমাদের দেশের গার্জিয়ানদের এই টিপিক্যাল ধারণা থেকে সরে আসা, আমরা যদি আপনার সন্তানকে আপনারা যদি টেক রিলেটেড করেন, এটা ভবিষ্যৎ অনেক ভালো।
এই মুহূর্তের অন্যতম জাতীয় কুলার বলতে পারেন, কোনো ফ্যান্সি ডিসপ্লে নাই, ডিজিটাল ডিসপ্লে বা এইসব কিছু নাই, মানে বিল্ড কোয়ালিটি এবং ওভারঅল লুক ফিনিশিং সবকিছু মিলে পারফেক্ট। আফিয়ার UP2K6 dual tower এই কুলারটার দাম আমাদের স্টোরে 3800 টাকা। তবে এইখানে একটা মানে সিঙ্গেল টাওয়ার কুলার হলেও চলে যেত, তাইলে আপনার প্রায় 1300 টাকার মতো খরচ কমে আসতো। টেকনিক্যালি 7500F সবাই দেখা যায় আপনার স্টক কুলার দিয়ে চালায়, সেক্ষেত্রে খালি প্রসেসরের কস্টটা অ্যাড করলেই হয়, বাট উনি একটু মানে বেটার থার্মাল পারফরমেন্সের জন্য একটা ডুয়াল টাওয়ার কুলার নিছেন।
আমাদের দেশের গার্জিয়ানদের মধ্যে একটা মিসকমিউনিকেশন, একটা ভাবনা আছে যে পিসি বা কম্পিউটার মনে হয় শুধুমাত্র গেমিং খেলার জন্যই। এই ব্যাপারটা একদমই একটা ভুল ধারণা। আপনার ভবিষ্যৎ যে ইন্ডাস্ট্রি আসতেছে তাতে আপনার ছেলে বা আপনার সন্তান যে সেক্টরেই থাকুক, তার যদি এআই নিয়ে বা এইসব নিয়ে যদি বেসিক বা মিনিমাম ধারণা না থাকে, এটা যে কোনো সেক্টরেই কিন্তু সে আর সামনে এগোতে পারবে না। আর IT sector তারও বড় ফ্যাক্টর।
কেস হিসেবে উনি পছন্দ করছেন ফার্স্ট প্লেয়ার GO6, এটা মানে ATX form factor একটা কেস, বেশ বড়সড়, ইভেন সামনে 360 mm এর ক্লিয়ারেন্সও আছে, যার অনেকগুলি ওনার কাজে লাগে নাই, বাট মানে কেস একটা সাবজেক্টিভ ব্যাপার, এটা অনেকের এক এক রকম এক একটা পছন্দ হয়, কারো একটু লম্বা বড়, কারো একটু কম্প্যাক্ট, কারো ফিশ ট্যাঙ্ক, কারো সেমি ফিশ ট্যাঙ্ক। এটার দাম হচ্ছে 4200 টাকা, তো স্টোরে বিল করা হয়েছে 4000 টাকা।
আর আমার একটা বাচ্চা আছে 6 বছর, আমি অলরেডি তাকে কম্পিউটার সম্পর্কে জ্ঞান ট্যান দিই, বাবা এটার নাম এটা, এটার নাম এটা। তো আমি তার কখনোই প্রেশার দিব না এটা বলে যে তোমার জজ ব্যারিস্টার হইতে হবে বা ডাক্তার হইতে হবে। আমি তাকে এটাই বলবো যে আমার ইচ্ছা আছে আমার বাচ্চাটাকে নিয়ে পিসি বিল্ডার্সে আসা, আর ওদেরকে ওরা দেখানো যে দেখো হয়তো 10-15 বছর চেষ্টা পরে তুমি হয়তো এই জায়গায় আসতে পারো, আমি পারি না কিন্তু তুমি যেন পারো। তো সবাই দোয়া রাখবেন।
পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে কর্সার CX650, এটা একটা non modular power supply, 80+ bronze rated. এটার দাম হচ্ছে বাজারে যখন আমরা বিল করছি তখন ছিল 6500, এখন অবশ্যই এটা 6300 টাকায় পাওয়া যাইতেছে। সো মানে এই রেঞ্জের সিস্টেমের সাথে মানে যে জিপিইউটা আমরা ইউজ করে যাচ্ছি তার জন্য একটা 650 ওয়াট পাওয়ার সাপ্লাই নিলে আপনি মানে সেফ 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 থেকে একটু কম নিলেও হয়তো চলে যায়। This is good enough, বা মানে কোনো কম্প্রোমাইজ নেই বলতে পারেন।
আমি মনে করি প্রত্যেকটা বাবা মার উচিত পিসিবির এখানে আসার, এসে দেখে যাওয়া, হ্যাঁ, যে এটারও একটা ভালো ফিউচার আছে এবং আপনাদের কোনো ইমাজিনেশন নাই এই সেক্টরে কত ভালো ইনকাম করা যায়, করা যে পসিবল। এই গেমিং ইন্ডাস্ট্রি বলেন বা অথবা এআই ভিত্তিক বলেন বা IT সেক্টরে বলেন, এটা ডেফিনেটলি মানে এই ট্যাবু আপনাদের ভাঙা উচিত।
এবং 1.5 লাখ টাকার প্রাইস রেঞ্জে আমরা খুব আরামসে একটা 5060 Ti 16 GB afford করতে পারি। এই মুহূর্তে আপনার ম্যানলি নেবুলা 5060 Ti 66,500-তে নর্মালি আর কি প্রাইস, এটা 66,000 টাকা বিল করা হয়েছে এবং ওনার বিল্ডের সাথে মোটামুটি this is a good card, 16 GB VRAM, কারণ এডিটিং বলেন বা আফটার এফেক্টস বলেন, যে কোনো 3Dর কাজ আর AI সব কিছুতেই উনি এই এক্সট্রা ভির্যামটা ইউজ করতে পারবেন।
যেহেতু সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারি নাই বা হওয়া হয়ে ওঠে নাই, তো আমার ছোটো ভাইটা IT engineer, তো আমাকে জাস্ট এক মাস আগে বললো যে আমি আসলে ব্যাক এন্ড ডেভেলপার হিসাবে কাজ করতেছি, কিন্তু বর্তমান যে মার্কেট আমি দেখি তাতে 1 থেকে 2 বছরের ভিতরে এআই সেক্টর ছাড়া আসলে খুব ডিফিকাল্ট এস্টাবলিশড হওয়া আরও ভালোভাবে। অনলাইন ঘাটাঘাটি করলাম, বিভিন্ন দোকানও দেখলাম, কিন্তু আমার কাছে মনে হলো যে এখানে এই ক্ষেত্রে আসলে আপনার graphics card is so important, আসলে ইম্পর্টেন্ট। এবং শুধু গ্রাফিক্স কার্ড হলে হবে না, এখানে আপনার জিবিটা অনেক ইম্পর্টেন্ট। পিসি বিল্ডার্সের সাথে পরে আমি যোগাযোগ করলাম এবং সারপ্রাইজিংলি তারা যত ওয়েলকামিং হবে এটা আমার মনে হয়েছে যে just they will ignore me, but তারা এতটা ওয়েলকামিং ছিল এটা আমার জন্য অবাকই ছিল। যখন আমি তাদের কাছ থেকে রিপ্লাই পাই, স্পেশালি আমি স্মরণের নামটা তো বলতেই হবে এখানে আমাকে, তারা বললো যে ভাই আমি আপনাকে একটা লিস্ট পাঠাই, আপনি দেখেন আপনার এই বাজেটের ভিতরে বিল্ড আপটা আপনি খুশি কিনা। তো আমার বাজেটের ভিতরেই ছিল এবং সারপ্রাইজিংলি 5060 16 GB যে ভার্সনটা এটা ইনক্লুড ছিল। তো বাকি যা ছিল আলহামদুলিল্লাহ ভালো।
ড্রিম পিসিটা বানাইতে বানাইতে ভাই সাহেব আমার বয়স হয়ে গেছে, তো এখন এটির উপর ওনার ছোট ভাই এবং ওনার ছেলে এই দুজনের অধিকার জন্মাইছে। I don't believe উনি খুব বেশি সময় পাবেন, দেখা যাবে পিসিটা এরাই নিয়ে বসে আছে। তো বিল শেষ, চলুন আমরা একটু বিরল দেখি, তারপরে ফিরে আসছি পারফরমেন্স টেস্ট নিয়ে।
ওনার একটা মনিটরও দরকার ছিল, মনিটর হিসেবে উনি পছন্দ করছেন Asus VP229HF, এটার দাম হচ্ছে 12,700 টাকা। সব মিলে আর কি অল ইন অল একটা ডিসেন্ট বিল বলতে পারেন। কয়েকটা জায়গা আরেকটু কস্ট কাট করা যেত, উনি করতে আগ্রহী হন নাই। উনি চাইছিলেন যে না ঠিক আছে ভাই আমাকে একটু বাড়াই দেন, সো that আমি একটু কমফোর্টেবল রেঞ্জের মধ্যেই থাকতে পারি।
পিসি বিল্ডার্স বাংলাদেশে একটা জিনিস আমার খুবই খারাপ লাগে যখন আমি দেখি যে এদের সাবস্ক্রাইব মাত্র 7 লাখ। আমি মনে হয় যে they deserve 4 to 5 million subscribe. তো আপনারা তাদেরকে আরও সাবস্ক্রাইব করেন। আর আপনিও পিসি বিল্ডার্সকে বলবো যে আপনারা আরেকটু মার্কেটিংয়ের দিকে মনোযোগ হন। জানি আপনাদের সাবস্ক্রাইব দরকার নাই, কিন্তু তারপর আমি বলবো you deserve. কারণ আপনাদের থেকেও আমি দেখি যে অনেক বিদেশি ইউটিউবার চ্যানেলদের দেখি যাদের খুব যে আপনাদের থেকে খুব যে আহামরি ভালো করে তা না, কিন্তু they have 7 to 8 million subscribe, but আপনারা তো একটু 5 মিলিয়ন টু ডিজার্ভ করেনি।
সো এই ছিল আজকের বিল্ড, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আচ্ছা, সবাইকে ভালোবাসা রইল। Thank you very much, bye bye and see you later, and hopefully I will come back again with PC Builders. আমার ভালোবাসা রইল।
আমার ভালোবাসা রইল।
রইল। Thank you.
Thank you.